আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? যে ভাইরা দাঁড়িয়ে আছেন একটু মেহেরবানি করে বসে পড়েন। রাস্তাঘাটে দোকানপাটে যারা আড্ডা মারতেছেন, অপচয় সময় নষ্ট করছেন, মেহেরবানি করে মাহফিলে চলে আসেন। সরাসরি কোনো মাহফিলে আপনারা কেমন আলোচনা শুনেছেন? আর কোথাও শুনেননি? ওই শুনছেন? ওই দিনের বেলায় চকতপুর, ওই জায়গায় কোন সূরা? সূরা মুদ্দাসির মনে আছে? শুকরিয়া। এই বেটা সওয়াল মনে রাখছে। বগুড়ায় গেলে আমার স্মরণ করবা, বগুড়ার দই খাওয়াই দেব। আর কই শুনছেন? ওই একটাই। ওই জায়গায় কোন সূরা? ওটা সূরা নাস। তো একটু মনে হয় না? সব ভুলে গেছে। তিন চার বছর আগে, তাহলে যাওয়ার দরকার নেই। ঠিক আছে, আমি সালাম দিয়ে কথা বলা শুরু করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। যদিও সংখ্যায় কম, এমন ভাবে আওয়াজ দিবেন যাতে মনে হয় কয়েক হাজার মানুষ আলোচনা শুনতেছে। এক একজন একশো জনের ভূমিকা পালন করবেন। আমার মনে হয় মাহফিলে যারা আসছে প্রত্যেকেই সাহসী পুরুষ, কারণ যারা দুর্বল এ প্রচন্ড ঠান্ডার ভিতরে তারা বের হতে পারেনি। তাদের স্ত্রী প্রাণের বিবি বলতেছে, তোমার শরীরের এমনি যে অবস্থা, তুমি বাইরে যা আমার বিধবা বানায়। কথা কি বুঝতে পারতেছে? এই জন্য ওরা মাহফিলে আসতে পারে। আপনারা যারা আসছেন, আমার বিশ্বাস আপনাদের শরীরে শক্তি আছে, সাহস আছে। কথা বলে ঠিক কিনা? যারা দাঁড়িয়ে আছেন বসেন, চলুন আলোচনা শুরু করা যাক, দেখা যাক কোন বিষয়টা সামনে তুলে ধরা যায়। সবাই একটু মেহেরবানি করে বসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম।
নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান সেরে মোহাব্বতে আওয়াজ দে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর।
একটু বাদিকে চাপেন, ক্যামেরাটা একটু বাদিকে চাপেন,
সাদাকতা ইয়া রাব্বাল আলামিন।
ক্যাচটা ভালো নেন।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه المسلم. وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে জ্বলছে তালা, রক্ত মদের হয়েছে শিথিল, পাপে অন্তর কালা, আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবে থেমে, বাড়ে বাড়ে জ্বলবে বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম জাগে কারবালাতে কঠিন শপথ পড়ে, সেই মুসলিমে চির উত্তম, তাই তো একত্রে শপথ নিলাম, আল্লাহ রাজ করব এবার চির শান্তি সুখের নীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভয়, নারাই তাকবীর। কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কইরে খালেদ কইরে ওমর, এসেছে নতুন বদর, কোথারে দেখবে তুই তরুণ মুজাহিদ, আবার কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত, আবার কে গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার বিরল থানার অন্তর্গত মরহুমা হোসনে আরা নূরানী হাফিজি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব কাজী মোহাম্মদ মতিউর রহমান, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সিয়াতে কুল্লিয়ে দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজ সেবক, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, জননেতা জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তৈয়বা সেহতে কুল্লে দান করুন, জনগণের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। আমার ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। জি, আল্লাহ যেন তার মনের বাসনা পূরণ করে দেন, ওমর ফারুকের মতো আদর্শবান নেতা হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ বাবুল হোসেন, জনাব সুলতান মাহমুদ, জনাব মোহাম্মদ লতিফুল আলম, আল্লাহ পাক তার গোলামদের হায়াতে তৈয়বা সেহতে কুল্লে দান করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট সোনামানিকেরা, পর্দার আড়ালে সম্মানিত বলা সরল আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলেই সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুকরিয়া আদায় করতেছি সে মহান রবের দরবারে, আল্লাহ পাক দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে পছন্দ করে, অত্র এলাকা থেকে গনে গনে গুণান্বিত করে, যাচাই বাছাই করে শুধুমাত্র কেবলমাত্র কোরআনুল কারীমের মহাব্বতে আজকের মাহফিলে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সেজদাবনত চিত্তে কালিমাতে শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম সকলেই হৃদয় নিংড়ানো আবেগ আর ভালোবাসা জায়গা থেকে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কথা শুনিয়ে ধন্য করেছেন হাফেজ কারি মোহাম্মদ আরমান আলী। কথা বলেছেন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন দিনাজপুর জেলার কৃতি সন্তান হাফেজ মাওলানা আবুল কাশেম সরকার। দোয়া করা দরকার, আল্লাহ পাক যেন তার গোলামের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করেন। চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, ভূমিকা লম্বা কথা নয়, এতক্ষণ পর্যন্ত অনেক আলোচনা হয়েছে, আমলের জন্য এতটুকু কথাই যথেষ্ট। যদিও আমি বয়সে ওনাদের চাইতে একটু কম, সেই হিসেবে মুরব্বী মানছেন আপনারা। এখন খালি দোয়া করে বাড়ি গেলে আপনারা খুশি হবেন না? ঠান্ডা লাগছে বাড়ি যাবেন না? কি আলোচনা কিছুক্ষণ শুনবেন? তাহলে একটু কথা বলা লাগবে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমারও জিজ্ঞাসা করলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মালিকের দয়ায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে খাবারের আয়োজন থাকতো, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা এসে আমাদেরকে প্রথম সবক দিয়ে বলতো, হুজুর ওয়াজ যা করবেন করবেন, বুঝে শুনে করবেন, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এটা বলবেন ওইটা বলবেন না। কথা বলেন না কেন? এরপরে মঞ্চে চলে আসার পরে আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত দ্বিতীয় সবক, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই আমরাই, ওয়াজ যা করবেন করবেন, নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছে ভাই? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলেন ঠিক কিনা? এন্দুরের গর্তের দিকে তাকালে ওদের চেহারা আছে? কোথাও নাই, ওরা পালিয়ে গেছে, হারিয়ে গেছে। একটা দলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি মন্ত্রী, আমলা কামলা, নায়ক গায়ক, শিক্ষক, এমনকি মসজিদের খতিব পর্যন্ত পালায় গেছে। এমন পতন পৃথিবীর ইতিহাসে আর কোন দেশে ঘটছে কিনা আমাদের জানা নাই। কথা বলেন, এটা কার খেলা? জোরে বলেন কার খেলা? এই জন্য মনে রাখবেন, জুলুম কখনো চিরস্থায়ী হতে পারে না। যৌবনের জোর আর ক্ষমতার জোর দুইটা কখনো চিরকাল টিকে থাকে, দুইটারই উত্থান পতন আছে। কথা বলেন।
যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত, আর যারা মাজলুম ছিল আল্লাহ আজকে তাদের বিজয় দিয়েছে, আলহামদুলিল্লাহ। আজকে পোস্টার ভরা বিএনপির ভাইয়ের নাম, বিভিন্ন মাহফিলে জামাত বিএনপির নাম দিয়ে পোস্টার ভরা। আজ থেকে কয়েক মাস আগে যদি পোস্টারে জামাত বিএনপির নাম থাকতো মাহফিল করা যাইতো, কয়েক গাড়ি পুলিশ আসতো এটা ঠেকানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর দিন কে দিয়েছে, আর আমরা এত সুন্দর দিন পায় কাদা ছোড়াছুড়ি নিয়ে ব্যস্ত। কই এক ভাই আর এক ভাইকে কোলে তুলবো, আদর করবো, মহাব্বত ভালোবাসা বাড়াবো, কাদা ছোড়াছুড়ি অনেকেই করতেছে। ওনারা যারা করতেছে মনে হয় ওনারা মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছে। কথা কন না কেন? সুস্থ মানুষ এই একটা গণ অভ্যর্থনের মুখে, গণবিপ্লবের পরে রক্তের ওপরে দাঁড়িয়ে নতুন একটা রাষ্ট্র সরকার আমরা পাইলাম। এই সময় কাদা ছোড়াছুড়ি করার টাইম আছে? কাউকে গালি দেওয়ার টাইম আছে? কাউকে নিয়ে সমালোচনা করার টাইম আছে? কাউরে ছোট করার টাইম আছে? কোন হুজুরের বক্তব্য নিয়ে ওইটা আবার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার সুযোগ আছে? এই জিনিসগুলো সমাজে ঘটতেছে, কেউ কাউরে সহ্য করতে পারতেছে না। বিভিন্ন জায়গায় মারধর। গতকালকেও বগুড়া শহরে এক সাবেক স্বেচ্ছাসেবক দলের এক নেতাকে সেই পিটান পিটাইছে ভাই। কেন যে পিটাইলো, কারা পিটাইলো আল্লাহ জানে। এটা কোন গ্রুপ? ওই গ্রুপ তো নাই, তাহলে এটা কোন গ্রুপ? কথা কন। আজকে আমরা নিজেদের ভিতরে মারামারি লাগতেছি, সংঘর্ষ করতেছি, কথা কন ঠিক কিনা? এমনকি হানিফ সংকেত যে ইত্যাদি করে সেই অনুষ্ঠানে মারামারি। কথা কয় না, কথা কয় না। ইত্যাদির অনুষ্ঠান করে না হানিফ সংকেত, নাম শোনেননি আপনারা? ওর অনুষ্ঠানে চেয়ার ভাঙ্গা ভাঙ্গি। তো অনেকে বলতেছে হামলা হয়েছে, ইত্যাদির অনুষ্ঠানে মামলা হয়েছে। তো উনি আবার বলতেছে না এগুলো না, এগুলো জনগণের আবেগের ঠেলায় এত লোক উপস্থিত হয়েছে, চেয়ার কন্ট্রোল করা যায়নি, এই জন্য একটু চেয়ার ছোড়াছুড়ি হয়েছে। তাহলে টিভির একটা অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি, নাম শুনছেন না আপনারা? সেই অনুষ্ঠানে পর্যন্ত মারামারি চেয়ার নিয়ে। তাহলে চিন্তা করেন আমাদের রুচি কোন জায়গায় যাচ্ছে, আমাদের চিন্তা ভাবনা কতটা নিচে চলে গেছে, কথা বলে ঠিক কেন? এজন্য আমরা বলতে চাই ভাই, অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আমরা নিজেরা সমঝোতা করে না চলতে পারি, আমরা যদি একজন আরেকজনকে ভাই বলে বুকে না টানতে পারি, সামনে কিন্তু অনেক বড় বিপদ আমাদের অপেক্ষা করতেছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আসুন ভুলে যাই, সব ভুলে আবার নতুন করে দেশ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ হই, অতীতকে মুছে ফেলি, কথা বলে ঠিক কিনা?
এই জন্য মনে রাখবেন, আজকে যারা আমাদের বিরোধিতা করে, নানান ধরনের কথা বলে, বাজে মন্তব্য করে, আমরা তাদেরকে বলতে চাই, ভাই, এই সমাজ পরিবর্তন করতে হলে রাস্তার ভিক্ষুক থেকে ওপর লেভেলে যারা বসবাস করে, গুলশান উত্তরায় যারা বসবাস করে, সবার প্রয়োজন আছে। কথা বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলেমিশে আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকল ভেদাভেদ ভুলে আসুন না, একটু নতুন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন করি, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, কোনো ধরনের মারামারি হবে না। আসুন নতুন একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আল্লাহ কবুল করুন, চিল্লায় বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আজকে হক কথা বললে অনেকে সহ্য করতে পারে না, অনেকে আমাদের দিকে চোখ রাঙানি দেখায়। আমরা বলতে চাই, আপনি কার দিকে চোখ রাঙানি দেখান? আমরা কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি। কথা বলেন ঠিক কি না? আমরা মা হাজেরার সন্তান, যে মা হাজেরা তার হাজার ইসমাইলকে আল্লাহর খুশির জন্য জবাই করতে রাজি। কথা বলেন ঠিক কি না? আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতে রাজি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোন বাতিলের রক্তচক্ষুকে আমরা ভয় করি না। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের দুই হাজারও বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আর একবার যদি কখনো ডাক আসে এই জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, যদি কখনো সময় আসে, সুযোগ আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা দিতে রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। আমি কি হাত নামাইতে বলেছি? এত শরীর দুর্বল হলে তো চলবে না, হাত নামাবেন না, সবাই হাত টান টান করে তুলে রাখেন। ওই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নেই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। আর সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? হে যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিককে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিককে? আপনার আমার সম্পদের মালিককে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ?